হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো Atanu Paramanik vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে আমাদের এখানে মা সন্তোষীর পুজো হচ্ছে, তাই আমি ব্রত করেছি। এই যে এখন বেরিয়ে যাচ্ছি, ঠাকুর মন্দিরে যাব। তো দেখো, এখন ঠাকুরকে আরতি করা হয়ে গেল। আরতি করার পর হোমের যে ছাইটা, সেটা আমার বড় মামি সবাইকে টুক পরিয়ে দিল। তো টুকগুলো এত বাঁকা বাঁকা দিচ্ছিল, সবাই হাসতেছিলাম। তো তারপরে এইদিকে গাছে একজনের গাছ মানসিক ছিল, তো সে গাছ দিয়েছিল, তাই তার গাছে এখন আগুন দেওয়া হয়েছে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে।
বলে আওয়াজ কেন হয়নি?
আগে কত বড় বড় ছিল, এখন যে পেঁয়াজের মতন হয়ে গেছে। ও, আওয়াজটা ভালো আছে।
তো গাছ শেষ হয়ে গেল, আরও একটা গাছ আছে, সেটা পুজো কমিটি দিচ্ছে, সেটা সন্ধেবেলা ফাটানো হবে। আর তারপরে দেখো, এই ঠাকুরের নিয়মই আছে যে একদিকে পুজো হবে, একদিকে মায়ের অন্নভোগ দেওয়া হবে। তো অনেক লোক খেয়ে চলে গেছে আমি এসার আগেই। তো আমি যখন এসেছি এই ভিডিওটা করলাম। দেখো, এই পাশে পুজো হচ্ছে আর ওই পাশে সকলকে ভোগ খাওয়ানো হচ্ছে। তো সবাই মিলে খাচ্ছে আনন্দ করে। আর তারপরে আমাদের পুজো হয়ে গেলে তো আমরাও এই ভোগ খেয়ে তারপরে বাড়ি যাব। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে কি বলো তো বন্ধুরা, পুজো হচ্ছে, আমার মেয়েটা এসেছিল নি, তাই হচ্ছে যে আমার ছেলে। তারপরে এইদিকে চলে এসেছি দেখো পরের দিন দুপুরবেলা রক্ত দিতে। তো সকাল থেকে ঘরের সব কাজকর্ম সেরে, তো আমাদের ঘরে কুটুম ছিল, আমার মামাতো ভাই বউ, আর এই যে বউটা ছিল। তো রান্না বাড়া করে চান করতে গেছি, তো আমার মা এসে বলতেছে, বলে চ চ চ তাড়াতাড়ি চ, রক্ত দেওয়া হয়ে গেল, আর নিবে নি কাউকে। তো আমাকে ডাকতে পাঠালো তোদের দিকে, চ তোদের নাম লেখানো আছে, দিয়ে আসবি চ রক্তটা বলে। তো খাওয়া দাওয়া করিনি, আঁকমাক করে স্নানটা সেরেই চলে গেলাম রক্ত দিতে। তো আমার মেয়েটার অল্প বয়সেই বিয়ে হয়ে গেছে, অনেক দূরেই বিয়ে হয়েছে। তো তাদের দিকে বলেছিলাম আসার জন্য, পুজো হচ্ছে তো ঘরের সামনে, তাই হচ্ছে যে ডেকেছিলাম। তো তাদের বাড়িতে কাজ ছিল বলে আসতে পারেনি। তার জন্য মনটা খুব খারাপ ছিল যে সবাই আনন্দ করতেছে, আমার মেয়েটা আনন্দ করতে পারেনি, আসতেও পারেনি। তো একটু কেঁদেই ফেলেছিলাম। তো আমার ছেলে ভিডিও করেছিল। তারপরে ওই যে এসে ডাক্তারবাবুকে আগে দেখাতে হয়, কারণ কিছু আছে নাকি শরীরে সেগুলো জিজ্ঞাসা করে, চেক আপ করে, তারপরে রক্ত দেওয়া যাবে নাকি রক্ত নেয়। তো ওই ডাক্তারবাবুটা প্রেশার দেখলো, আরও কিছু জিজ্ঞাসা করলো, তো বললো আচ্ছা ঠিক আছে দেওয়া যাবে। এর আগের বছরও দিয়েছিলাম, তার আগের বছরও দিয়েছিলাম, এটা নিয়ে 3 বছর রক্ত দিচ্ছি। তো দেখো এইদিকে এই যে রক্ত দিচ্ছি এখন। তো আমার তো ভয় হচ্ছিল যে প্রত্যেক বছর রক্ত দিই, কিন্তু আমার তো শিরা খুঁজে পাইনি, আর তার উপরে অনেক দেরি হয় রক্ত দিতে। তো ম্যাডামকে বললাম আমার তো অনেক দেরি হয়, বলতে দেখি না ভালোভাবেই ম্যাডামটা দিল, রক্তটা নিচ্ছিল। তো দেখলাম যে তাড়াতাড়ি রক্তটা দেওয়া হয়ে গেল। তো তারপরে এদিকে রক্ত দেওয়া হয়ে যেতে উঠে এসে মানে ক্লাবের ভিতরে বসেছিল। তো বসানোর পর এই যে দুধ খেতে দিয়েছে, মানে দুধ খেতে দিয়েছিল, আর এই যে এই প্যাকেটটা দিয়েছে, আর একটা স্টিলের গামলা দিয়েছে। তো প্যাকেটটার ভিতরে ডিম সিদ্ধ, মিষ্টি।